ওই সিগারেট সাবধান, সিগারেট, ওই সিগারেট সাবধান, ওই সিগারেট সাবধান।
আমি
প্রেশার বেশি নাকি?
আচ্ছা, আপনারা কো- কোথা থেকে আসছিলেন?
চন্দ্রার থেকে আসতেছিলাম।
তো আপনাদের যে গ্যাস সিলিন্ডার, যে আপনার গাড়ির সিলিন্ডার বাস্ট হলো, কেন বাস্ট হলো?
কেন বাসটা হলো এটা তো আমি বলতে পারি না। এখানে আমি দাঁড়াইছি গাড়ি গ্যাস নিতে, মাত্র আমি গাড়িটা কিনে আনছি একজনের কাছ থেকে।
হঠাৎ?
বাসার দিকে যাচ্ছিলাম, তো গাড়িতে গ্যাস ছিল না।
হ্যাঁ, আমার ছেলে।
তো আমি যার থেকে গাড়িটা কিনছি ওনার আমি জিজ্ঞেস করলাম যে ভাই গাড়িতে তো গ্যাস নাই আপনার।
আমি তার থেকেই খাচ্ছি।
তো উনি বললো যে ভাই চন্দ্রা যে কোনো একটা পাম্পেতে গ্যাসটা নিয়ে নিন। তা আমি বললাম যে চন্দ্রাতে কোনো গ্যাস পাম্প নাই, তাহলে আরও সামনে সাভারের দিকে হয়তো গ্যাস পাম্প মার।
এগারো বছর, এগারো বছর। ও ভাই আমি হয়তো বা
তো এই হাবিব পাম্পে আমি গ্যাস নেওয়ার জন্য দাঁড়াইছি। দাঁড়ানোর পর আমার ওয়াইফ আমার বাচ্চা দুজনেই নামছে গাড়ির থেকে, আমিও নেমেছিলাম। তো কিছুক্ষণ পরে গ্যাস লাগানোর গ্যাসের ওই পাইপ লাগানোর পরেই ঠিক দুই এক মিনিট পরেই গাড়ি দেখলাম বাস্ট হয়ে গেল। বাস্ট হওয়ার পর আমার ছেলে পাশে ছিল, ওর হয়তো মাথায় কোনো আঘাত পাইছে, আমার চোখের মধ্যে দিয়ে হয়েছে।
তাদের কথা
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারে কি মেয়াদ ছিল কি না আমি এটা বলতে পারি না। যার আমি কিনছি ওনার জিজ্ঞেস করছি, উনি বলতে সব ভালো আছে, কোনো সমস্যা নেই।
এখন উনি আসবে
তো ওনাকে আমি ফোন দিছি, উনি আমাকে এখন বলে যে গাড়িতে এলপিজি করা। কিন্তু আমি তখন তারা জিজ্ঞেস করছি ভাই আমি কি গ্যাসটা কোথাতে নিব? উনি বলতে গাড়ির গ্যাস আপনি চন্দ্রের যে কোনো এক পাম্পের থেকে গ্যাসটা নেন। তো এরপরে গ্যাস নেন।
মানে উনি উনি বলছে আপনার গ্যাস নিতে, মানে উনি বলছে গ্যাস নিতে আপনি কি করছেন, সিএনজি নিতে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছিল এটা এলপিজি, এটা উনি পরে বলছে, উনি পরে বলছে,
আমি না, উনি আমাকে বলেন এইগুলো কিছু। উনি পরে কি আমি যখন এই বাস্ট হয়েছে তখন ওনাকে আমি ফোন দিছি যে ভাই এই গাড়িতে এই সমস্যা হয়েছে।
হ্যাঁ তারপরে বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন উনি আমার বলে যে আপনি এলপিজি কেন নিলেন না? আমি তো ভাই আপনি কি আমার গাড়িটা তো মাত্রই আমি আপনাদের নিচ্ছি, আপনি তো আমার বলেন নাই যে গাড়িটা কি।
হ্যাঁ বুঝতে পারছি, মানে
আপনি তখন আমার বলছেন গ্যাসের জন্য গ্যাস নেন, এখন আপনি বলতেছেন এই কথা, তো কিছুই বলে না উনি আমারে।
হ্যাঁ হ্যাঁ মানে আপনাকে সে বল নেই এলপিজি না গ্যাস, আপনি সিএনজি নিয়েছেন কিন্তু ওটা ছিল হলো এলপিজি করা, রাইট?
তারপরে আমি যখন গাড়িটা নিচ্ছি তখন মোটামুটি ভালো ছিল। আমি ওনারে বললাম ভাই সব কিছু ঠিক আছে? উনি বললো যে হ্যাঁ। তো কিছু দূর আসার পরে গাড়ি দেখি সমস্যা দিতেছে, এই সমস্যা ওই সমস্যা দেয়।
হুম
তখন ওরা আমি বললাম, উনি বললো যে ভাই এটা কোনো সমস্যা না, চললে ঠিক হয়ে যাবে ওগা।
হুম হুম
আমাদের কাছে তো ভালো ছিল এই সেই, বাকিরা তো যে গ্যাস পাম্পে আইসাই
হ্যাঁ।
প্রাইভেট।
করে যাবে। উনি কেন একটু এলপিজি থাকলে তো ওনার ভয়টা দেওয়া উচিত ছিল। উনি কেন খালি গাড়িটা আবার দিল আর বললো কি সামনে গেলে আপনি গ্যাস পাম্প পাবেন। আমরা সেই এত দূরে থেকে ঘুরতে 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 এইখানে এসে আমরা গ্যাস নিতে পারছি, নিতে আসছি।